Rangpur গ্রামে দুই শিয়াল পণ্ডিত বাস করত। একজনের নাম বিলু আর একজনের নাম ভোলু। তারা ছিল Dui Bhai। বিলু ছিল অত্যন্ত চালাক কিন্তু অসৎ একজন শেয়াল, আর ভোলু ছিল ভোলা ভালা কিন্তু সৎ একজন শেয়াল। ভোলু কাউকে কখনো ঠকাতো না এবং সবার সাথে ভালো ব্যবহার করত। দাদা, বলছি কি, তোমার সাথে একটা কথা ছিল। হ্যাঁ ভাই ভোলু, বল কি বলবি? দাদা, তোমার ব্যবসা কেমন চলছে সেটাই জানার ছিল। আমার ব্যবসাটা না ভালো চলছে না, এর জন্যই তোমার কাছ থেকে পরামর্শ নিতে এসেছি। আমার ব্যবসা ভালোই চলছে। তোকে একটা কথা বলি, আমার পরামর্শ তো তুই মানিস না, তাও যখন এসেছিস তাও বলছি শোন, সৎ উপায়ে ব্যবসাতে লাভ করা যায় না, ব্যবসা মানেই মানুষকে ঠকাতে হয়। কিন্তু দাদা, আমি যদি মানুষকে ঠকিয়ে টাকা উপার্জন করি, সেই টাকা কি আমি ভোগ করতে পারবো? দাদা, তুমি আমাকে একটা অন্য উপায় বলো। দেখ ভাই, আমি তোকে এর থেকে বেশি কিছু বলতে পারবো না। তোর ব্যবসা তুই যা ভালো বুঝবি তাই কর। তোর আর আমার একই ব্যবসা, দুজনেই ডিমের ব্যবসা করি। তাও দেখিস তোর দোকানে তেমন লোক থাকে না, আর আমার ডিমগুলো কিভাবে বিক্রি হয়। তুই মানুষকে তো ঠকাতেই পারিস না, এর জন্য তোর খরিদ্দারও হয় না। দাদা, তুমি তো মানুষকে মিথ্যে কথা বলে ডিমগুলো বিক্রি করো। তুমি বলো ডিমের মধ্যে দুটো কুসুম আছে, কিন্তু তারা যখন বাড়ি নিয়ে যায় দেখে যে দুটো কুসুম নেই, অথচ তুমি তাদের সেই টাকা ফেরতও দাও না। আচ্ছা, তুই কি এখানে আমাকে অপমান করতে এসছিস? যা যা, নিজের কাজে যা, আমাকেও কাজে বেরোতে হবে। কি গো, কি হয়েছে তোমার? মনটা এত খারাপ কেন? এই তো একটু আগে দাদার ঘরে গেলে, কি বললো যে মন খারাপ করে চলে এসেছো? দাদা আর কি বলবে, ওই একই কথাই বলে। ভাবে আমি তাকে ছোট করতে গেছিলাম, আর সে মানুষ ঠকানোর কথাই বলে। আমি আর কোনোদিনও দাদার কাছে যাব না। ঈশ্বর যদি চায় তাহলে আমি এইভাবেই একদিন দাঁড়াবো। কিন্তু এখন যা দিন যাচ্ছে, আমার তো ব্যবসায়ের জন্য কিছু কেনা দায় হয়ে পড়ছে। ব্যবসায়ের জন্য জিনিসপত্র কিনবো না ঘরের খাবার দাবার কিনবো, কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি চিন্তা করো না, দেখো একদিন তোমার এই ব্যবসায় অনেক দূর দাঁড়াবে, কারণ তুমি কোনোদিনই কাউকে ঠকাওনি। আর যারা সবসময় সৎ উপায়ে কাজ করে তাদেরই শেষ পর্যন্ত জয় হয়। তুমি চিন্তা করো না, মন খারাপও করো না। আর শোনো, তোমার যদি এতই টাকার দরকার হয়, আমার কাছে যে গয়নাগুলো আছে সেইগুলো তুমি নিয়ে যাও, সেইগুলো বিক্রি করে তুমি তোমার দরকারগুলো মেটাও। তুমি এইগুলো কি বলছো? আমি তোমার গয়না নিয়ে যাব? নিজে তো একটা গয়না দিতে পারি না, তোমার বাপের বাড়ি থেকে আনা গয়নাগুলোও নিয়ে নেব? শোনো, যেই গয়না কোনো কাজে লাগেই না তার কোনো দাম থাকে না। এখন তো আমি গয়না পরে ঘুরতে যাচ্ছি না, এগুলো আমার কোনো দরকারে লাগছে না। তুমি এখন নিয়ে যাও, দেখো তোমার দরকারে লাগবে। আর শোনো, যখন ব্যবসা ঠিকঠাক দাঁড়িয়ে যাবে তখন তুমি আমাকে এই গয়নাগুলো আবার এনে দেবে। নাও, এই গয়নাগুলো নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে দাও, কিন্তু আমার ভীষণ লজ্জা লাগছে। আমি সত্যি করে কি করতে পারলাম তোমাদের জন্য? তুমি এত চিন্তা করো না তো, ওইসব কোনো ব্যাপারই না। তুমি সৎ আছো এই নিয়ে আমি অনেক খুশি। জানো, পাড়ার সকলে বলে তোমার মতন সৎ শেয়াল আর একটাও নেই। আবার তোমার দাদার কথাও বলে। সেইটা শুনে আমি অনেক শান্তি পাই যে সবাই তোমার নামে এখনও ভালো কথা বলছে। যাও, তুমি গয়নাগুলো নিয়ে যাও, তোমার ব্যবসায় জিনিসপত্র কিনো, আর হ্যাঁ, একটু চাল ডালও কিনে এনো। ভোলু টাকা নিয়ে সব জিনিসপত্র কিনে আনে, অনেক ভালো ভালো ডিম কেনে দেখে শুনে, যাতে তার খরিদ্দার তার কাছে আবার ফিরে আসে। সে দোকানটা খুব সুন্দর করে সাজায়।